আমাদের সমাজেও বিভিন্ন জন অহেতু নিজের কোন কর্মসূচি নেই কোনো নাই সারাদিন শুধু সংবাদ সম্মেলন করবে মিনিট মিনিট মধ্যে হচ্ছে এটা সাড়ে সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায় এটা গল্প বলি বলবো সময় তো অনেক হয়ে যাচ্ছে তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে গল্পটা হলো এক বনে বাঘ এবং গাধা তর্ক বিতর্ক লাগছে ডিবেট হচ্ছে তাদের তো ডিবেটটা হলো যে ঘাসের রং সবুজ না হলুদ এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক তো পরবর্তীতে প্রায় ঘন্টা তর্ক বিতর্ক দুই করে বলা হলো যে এটা সমাধান দিবে কে সিংহ বনের রাজা মানে বনের যিনি কর্তা রাজা তার কাছে যেতে হবে তো বাঘ এবং গাদা সিংহের কাছে আসলো মহারাজ একটা বিচার নিয়ে এসেছি বিচার বিচারটা হলো যে গাদা বলতেছে যে বাঘ বলতেছে গাছের রং সবুজ কিন্তু আমি বলতেছি গাছের রং হলুদ এখন আপনিই বলেন গাছের রং কি বলছে হ্যাঁ হলুদই তো তো হ্যাঁ আলহামদুলিল্লাহ তাহলে এখন বিচার করেন এতক্ষণ যে তর্ক বিতর্ক করলো আপনি তাকে শাস্তি দেন তো বাঘকে বলা হলো যে তুমি আর শাস্তি হলো তুমি আগামী দুই মাস কোনো ধরনের গর্জন দিতে পারো বাঘ কিন্তু গর্জন করে তোমার দুই মাস গর্জন দেওয়া বন্ধ এবার গাদা তো নাস্তে নাস্তে চলে গেলো খুব খুশি ভালো বিচার পাইছে সে এবার বাঘ বলতেছে মহারাজ আপনি এটা কী বিচার করলেন আপনি কি জানেন না ঘাসের রং সবুজ অবশ্যই আমি জানি ঘাসের রং সবুজ আপনার যে আরও কয়েকজনকে ডাকেন তারা বলুক ঘাসের রং কি সবুজ তো তাহলে আপনি আমার প্রতি অবিচার কেন করল বললো যে তুমি একটা গাদার সাথে দুই ঘন্টা সময় নষ্ট করছো ঘাসের রং সবুজ না হলুদ এজন্য তোমাকে আগামী দুই মাস কোনো গর্জন দেয়া বন্ধ করে দিছে এই আমাদের সমাজেও বিভিন্ন জন অহেতু নিজের কোনো কর্মসূচি নেই কোনো এজেন্ডা নাই সারাদিন শুধু সংবাদ সম্মেলন করবে দশ মিনিট বক্তাদের মধ্যে সাড়ে নয় মিনিট হচ্ছে এটা সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায় আমরা এই সমস্ত ব্যক্তিদের সাথে কথা বলে সময় নষ্ট করবো না তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা যে সমাজে বেড়ে উঠবা তোমরা যে বন্ধুদের সাথে বেড়ে উঠবা এবং অসংখ্য বন্ধুকে পাবা অহেতুক বিষয় নিয়ে তোমার ঘন্টার পর ঘণ্টা সময় নষ্ট করবে মেহরবানি করে ওই সময়গুলো তুমি তোমার বাবাকে সময় দাও তোমার মাকে সময় দাও তুমি তোমার একটা পড়াশোনার মধ্যে সময় দাও একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে গিয়ে নিয়ে যাবে সেই জন্য আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমাদের কাছে যে সম্ভাবনার ধারণমুক্ত করে দিয়েছে আমরা আর এই সম্ভাবনাকে হারাতে দিব না আমরা কি আবার আরেকটা জুলাই করব আরেকবার কি আমাদের মায়েরা জীবন দিবেন আমাদের ভাইয়েরা জীবন দিবেন বোনেরা জীবন দিবেন বারবার কতবার জীবন দেবে এভাবে তাহলে আমাদের জন্ম কি বাংলাদেশ শুধু জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশকে কোনো আলটিমেটলি গড়ে তুলতে পারবো না এখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হবে না অবশ্যই হবে অবশ্যই হবে ইনশাআল্লাহ আমাদের আবু সাইদদের প্রতি দায় আছে আমরা অনুভব করি তাদের জীবন দেওয়ার কারণে আজকে আমরা এখানে দাঁড়াতে পারছি এই তাদের রক্তের প্রতি দায় নিয়ে আমরা এই বাংলাদেশকে গড়ে তুলবো ইনশাআল্লাহ পারবো তো আমরা আমাদের পৃথিবীকে আমাদের নিজেদের মতো করিয়া গড়িয়া লইব নজরুলের উক্তি দিয়ে শেষ করছি আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনী বেলা আর বলতো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখা দান করে আসসালাম আলাইকুম